দেখেন আটার গরম নিচ্ছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলো সবাই আমার বকবকানি শুরু করলাম। চলো সবাই মিলে কাজ করি। যে আজকে অনেক ঘুরে উঠছিলাম, অনেক ঘুরে উঠছি। এমিনে একিনে উঠতে পড়ছে আমার সাথে উঠলে। এখন আবার এমিনে এত ঘুরে উঠছে তো আবার ঘুম পাড়াইলাম, ও খাবার দিছি, আবার ঘুমায় পড়ছে। এখন একটু বিছনাপাতি গুছাই, বিছনাপাতি গুছাইতেছি। দেখো আম্মা কি করলো, আমি যে এখানে ক্যামেরাটা রাখছি আম্মা বুঝতে পারিনি, এখানে এসে ক্যামেরার উপর এটা দিয়ে দিছি ডাকনাটা। যে আমাদের দেখো এমিন উঠে গেল, ওর মাত্র ঘুম পাড়াইলাম, অনেক বুড়ো উঠছিল, মাত্র ঘুম পাড়াইছে, এখন উঠে গেছে। কি যে করি ওরে নিয়া, কাজ করার কোনো উপায়। আরে ঘুম পাড়ায় থুয়া কাজ যে একটু করবো ওই সুযোগ নাই, এক দণ্ড উঠে পড়ে। যে এখন নিয়ে নিয়ে এটা গুছাই ফেলতেছে। এর ভিতরে আবার একই এসে বলতেছে, আম্মু আম্মু আমাকে 10টা টাকা দাও। লাগেজের ভিতরে 10টা টাকা ছিল, সেটাই যে বার করে নিয়ে গেল। আর মামার সাথে দোকানে যাবে বলতেছে। ওর মামার যা বলতেছে, মামা চলো দোকানে যাই, দোকানে যাই। ওর মামা যাইবে এখন বাইকটা নিয়ে। যে তারা দেখেন বসাইতে চাইলে বসে না, ও কুলে থাকবো, কুলে নিয়ে নিয়ে কি এক হাতে কাজ করা যায়? যায় না, ওরা এরকমই করে। তো ভাবলাম কাপড়গুলো আনছিলাম ছাদে থেকে, রাত করে আনা হয়তো, তারপর রাত্রে সারাদিন দুজনটা নিয়ে খাটাখাটনি কইরা আমার আর শরীরে দেয় না। তো চলো এখন কাপড়গুলা বাস করে ফেলাই। হ্যাঁ, আমি বাবার বাড়িতে আসছি, কিন্তু ওরা কারো কুলে যাইতে চায় না। যা কিছুক্ষণ আমি সাথে সাথে থাকে, তখন কিছুক্ষণ যা আবার চিল্লানি শুরু করে দেয়। কি করবো, পয়সা দেওয়া যা। এখন নিয়ে নিয়ে করতেছি। আবু ওরা সবাই বাইরে বসে রয়েছে, ওরা যে আবার দিয়ে আসবো। চলো কাপড় গুছানো শেষ, আর এইগুলা ওই ঘরে যাই দিয়ে আসি। ওর বাইয়ের তাওয়ালটা এই যে কিনা আসছে, আমাকে একটু দাও ভাইয়ের গায়ে, আমার কুলে দাও, আমার কুলে দাও। আর মামাকে যে দিয়ে আসছে টাকাটা, আর মা বলছে তুমি যাও না, আমি যে তাড়াতাড়ি নিয়ে আসি, পরে মানছে। তো চলো সবাই মিলে একটু কফি খাই, শরীরটা ম্যাচ ম্যাচ করতেছে। একদিন বলতেছে আমি তোমাকে হেল্প করব, আমি তোমাকে হেল্প করব, করবা না করো তাহলে হেল্প। আর একটু লাড়া দিয়ে দিচ্ছে কফিটাকে। তারপরে মাইপুতে মিললে দুজনে বসে খাবো বাইরে বসে। কফিটা বলক উঠার আগে ওই দিয়ে দিছিল, এখন বলক উঠলো।
এই কফিগুলো নিয়ে আসছে আমার ভাইয়া, বড় বোনের হাজবেন্ড বাইরে থাকে, হ্যাঁ পাঠাইছে। এখন আমরা ঈদের আগে তো আর কেউ যায় নাই, তার জন্য পাঠাইতে পারে না আমাদের জন্য। এখন এগুলো আমরা এখানেই খাচ্ছি, এখানে থাকবো কয়েক মাস। তারপর আমি আসলে কয়েক মাস থাকি, আমার ওই জায়গায় দমবন্দি হয়ে আসে, তার জন্য এখানে আসলে কয়েকদিন থাকি, সহজে যাইতে চাই না। আবার যাইলে যায় অনেকদিন থাকি তারপর আসি। চলো বাহিরে বৈশা খাই, ঘরের ভিতরে প্রচুর গরম লাগে, কারেন্ট চলে যায় একটু পর পর। তাই মায়ের পড়তে মিললে বসে খাচ্ছি। আবার পুচকুটাও পিছিয়ে পিছিয়ে চলে আসছে, আপুর কাছে দিয়ে আসছিলাম যে কফি খাওয়ার জন্য, এখন এখান থেকে চলে আসছে। এক পলক দুজি দেখে তাহলে চলে আসে। চলো কফি খাইতে খাইতে ভাবলাম পুচকুটারে কফি খাওয়া শেষ, পুচকুটারে বাইরে একটু খেলো ছেড়ে দিই। কফি খাইতে গিয়া কি গেছে, পুচকুটা আসছে, দুই ভাই মিললে পারাপারি করে আমার শরীরে ফালাই দিছে। তো কাপড়টা চেঞ্জ করে কই তাহলে একটু উঠানটা ঝাড়ু দিয়ে দিই, ও একটু খেলবে না এমনি বৈশা। একিনটা বললাম একিন তুমি একটু দেখো, ও আবার আমার পিছে পিছে দৌড়তেছে, আমি যে এনে যাইতেছি এনে। তো আবার আমি একটু নিচের সাইডটা ঝাড়ু দিচ্ছি, একিনে বসে শীত বসে খেলতেছে। খেলতে খেলতে দে এমনি যেন কি একটা মুখে দিচ্ছে, এই যে আমার কাছে যাবে চাইতেছে, আবার ওইখান থেকে রাবিশ উঠে মুখে দিচ্ছে। এখন ও যায় ওরা মারে, কয় ফালা ফালা, এটা ফালা, এটা এত বড় সাহস তোর, এটা কেন মুখে দিলি, হ্যাঁ তুই জানিস না এটা ময়লা? ও কি বুঝে যে এটা ময়লা, ও ওরে শাসন করতেছে মেরে মেরে। কোন কি জ্বালায় আছে আর দুই ভাইকে নিয়ে এত ইয়া করি আমি। এই যে আইসা আবার রাবিশ গুলো ফালায় মুখে থেকে একটু পর পর, ও তো ছোট মানুষ নিয়ে মুখে থেকে রাবিশ গুলো ফালাই যে। চলো উঠান বাড়ি ঝাড়ু দেওয়া শেষ, এখন তাহলে ঘরটা ঝাড়ু দিলাই। কফি খাইতে গিয়ে মনে হইলো উঠানটাই আগে ঝাড়ু দিয়ে ফেলাইতে, আগে ঝাড়ু দিলাম উঠানটা। এখন যে ঘুম থেকে উঠলাম তখন তো ভালো করে গুছাইতে পারি না, এই যে এমনকি দেখলা তো ঘুম পাড়াইলাম। তো উঠার পরে ভাবলাম তাহলে একটু কফিটা খেয়েই নিই, তারপর কফি খেয়ে এলাম, কফি খেয়ে বাইরেটা ঝাড়ু দিলাম। এখন ভাবলাম তাহলে চলো ঘরেরটা গুছাই ফেলাই। আর টুকটাক রশির মধ্যে কাপড়গুলো ছিল সেগুলো ইয়া করলাম, উঠাইলাম। আর এইগুলো যেগুলো ঝুলানো আছে এগুলা গামছা জড়তে দিছি, পায়জামাটা শুকাই নেই, তারপর যায় রোদে যায় আর একবার দিয়ে আসবো ফাঁকে দেয়। এখন চলো ঘরটাও ঝাড়ু দিয়ে ফেলাই।
ঘর ঝাড়ু দিয়ে বাইরে একটু পানি তৃষ্ণা পাইলো, গট গট করে এসে একটু পানি খেয়ে নিলাম। অনেক পানি তৃষ্ণা পাইছিল। পাকঘরটা ঝাড়ু দিতে এসে দেখি ওই কল দেখে পানি খাইবার মন চাইলো, তো একটু খেয়ে নিলাম। চলো বাহিরটা ঝাড়ু দিয়ে নিই, বারান্দাটা ঝাড়ু দিয়ে আমার ভাইয়ের ঘরটা ঝাড়ু দেবো, মার ঘরটা একটু ঝাড়ু দিয়ে দিই। মা আজকে একটু হাঁটতে পারি, হাঁটতে বাইরে হাঁস আনছে কয়েকটা 10-12টা, ওইগুলা বার করতেছে, ইয়া করতেছে। এটা আমার মার ঘর, মার ঘরটা একটু গুছাই দিলাম, ঝাড় করে দিই। এর ভিতরে এই যে এখানে জুতার বক্স, গড় মুছারিটা বাইরে থেকে আমার বড় ছেলে ঘরে নিয়ে আসছিল। ওই জায়গার জিনিস ওই জায়গায় না, ওই জায়গায় না, দুই ভাই মিলে করে জুতার বক্সগুলা বের করে ফেলছে, ওইগুলো এখন ঢুকাইলাম। আম্মা আসলো এর ভিতরে, আম্মা আবার আইসা ওই যে কয়দিন আগে দুই দিন আগে দুই পাচ্ছিলাম, এই কম্বলটা দিয়ে পেঁচে পুচে মুড়ে দিছিলাম। এখন এটা আম্মা গুছিয়ে রাখবো নিচে, যে দাম আছে আমাদের ওই উপরে ফল ছাদে ওইখানে নিয়ে রাখবে। নিয়ে গেলো, ওই ঘরটা একটু ঝাড়পুছ দিয়ে লাই। ময়লা যে কোথা থেকে আসে, তারপর করে ঝাড়ু দিতে হয়। পোলাপান ঘর, ও আবার দূর করে বাইরে যায়, একবার জুতা নেয়, আবার কোনো সময় নেয় না, ময়লা এসে পড়ে। একটু পর পর ঝাড়ু দিতে হয়, কারণ এমনি তো নিচে গুরু গুরু করে, তার জন্য। এই রুম দিয়ে আবার যাচ্ছি এবং বাইরের রুমটা একটু ঝাড়ু দিই। ওর সারাদিনে শুয়ে বসে করে, সামনে ওর পরীক্ষা আছে, তার জন্য সারাক্ষণ আর একটু পড়তে বসে। অন্য সময় তো একটু ঘোরাঘুরি করে, আর পরীক্ষার সময় আসলেই তো তোর পড়ার জ্বালা, পড়তে বসে সারাদিন বসে বসে পড়তেছে। এখন আবার শুয়ে পড়বো টপ করে, দেখুন এই যায় পড়ছে, গুছায় তুই যাইতে পারে, টুপ করে ওরা আবার ইয়া করে শুয়ে থাকে। চলো এখন ঘর দর ঝাড়ু দেওয়া শেষ। যাই দেখি আম্মা মোটর আছে, কয়ে তাহলে আমিও দূর করে গেলাম, আমিও আজকে গোসল করবো মোটরে। আজকে গোসলখানাতেই আজকে এখানে মোটর ছাড়ছি ট্যাঙ্কি ভরার জন্য। তো ভাবলাম ঠান্ডা পানি, এত গরম পড়ছে 40 ডিগ্রি তাপমাত্রা, তাহলে একটু পানি ঢেলে নিই। পানি ঢেলে নিলাম, বাইরেই পাকঘরে কাপড়টা চেঞ্জ করে নিলাম। এখন এর ভিতরে আবার এমন চলে আসছে।
যা কান্না করতেছে, তো ভাবলাম তো চলো তোমার নিয়ে যে কাপড়টা ছাদে ছড়াই দেই। আমিও আজকে ঘর দর ঝাড়ু দিয়া বাহিরে উঠান ঝাড়ু দিয়া সেরে অনেক বেলা হয়ে গেছে, বিকেল হয়ে গেছে প্রায়। গোসল করতে করতে আমিও গোসল করছি, মনে হয় টাঙ্কির পানি দিয়েই করছি নাকি আবহাওয়াটাই ঠান্ডা হয়েছে, মনে হচ্ছে বাতাস, হায় রে এত সুন্দর বাতাস, প্রাণটা মনে হয় যেন জুড়ে যায়, যেমন গরম এরকম ভালো লাগছে। চলো আজকের মতো আমার বকবকানি এখানে শেষ করলাম। সবাই ভালো থেকে সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, বাই বাই। এই দেখো কত সুন্দর দৃশ্য। আমি কিছুক্ষণ আমার ছেলেকে নিয়ে দুষ্টুমি করতেছি ওকে হাসানোর জন্য। ওর এরকম করলে ওর অনেক ভালো লাগে। ওদের দুজনকে অনেক ভালোবাসো আর ওদেরকে সাপোর্ট করো, কমেন্ট শেয়ার দুটোই করো।